হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে আমার বাগানের কিছু গাছ শেয়ার করব। আমাদের যে ছাদ বাগান আছে, সেই ছাদ বাগানের কিছু গাছ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছু গাছ ঘরেও থাকে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটাই দেখাবো। তো দেখো, ব্লগটা এখন থেকে শুরু করছি আমি। এখন বিকেলবেলা বাজছে পৌনে পাঁচটা। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো এই গাছটা দেখো, এটা ছিল ছাদে, যখন কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল ডেলি, সেই সময় এই গাছটা আমি ছাদে রেখে এসেছিলাম। তো এখন দুদিন থেকে বৃষ্টি হচ্ছে না, রোদ্দুর হচ্ছে, সেই জন্য গাছটা আমি নিয়ে এসেছি এখন। আর এই ঘরে পাশের রুমে গাছটাকে রেখেছি জানালার উপরে। আর তোমরা তো জানোই এ গাছটার নাম লাকি বাম্বু। তো চলো আমাদের নেক্সট গাছ দেখো, এটা হচ্ছে কয়েন প্ল্যান্ট। এ আবার রোদ্দুরে থাকে না, আবার ঘরে এনে রাখলেও এই যে দেখতে পাচ্ছ এক একটা পাতা শুকিয়ে এসছে, তো এরকম হয়। এই যে এগুলো দেখছো এরকম হয়। আবার এই যে শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে শুকিয়ে যাবে, আবার ঠিক হয়ে যায়। এখানে রেখেছি একটা ছোট্ট মানি প্ল্যান্ট। যেহেতু আমার অনেকগুলোই মানি প্ল্যান্ট হয়ে গেছে, বোতলেও রাখা আছে একটা। তো এইটা আমি এখন আপাতত যেহেতু ছোট, তাই এটা এখানে জানলার মধ্যে রেখেছি। আর ছাদে তো আছে, সেটাও তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো আর কি কি গাছ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি চলে এসেছি ছাদে। এখন ছাদে এই যে সবার আগে উঠেই পেয়ারা গাছটা সামনে পড়ে, আর সেই জন্য পেয়ারা গাছটা তোমাদেরকে আগে দেখালাম। আর এর আগে দেখেছিলে তোমরা দুদিন, একদিন চারটে আর একদিন তিনটে, মনে হয় সাতটা পেয়ারা পেরেছিলাম আগে। আর এখন ওই একই সঙ্গে পেয়ারাগুলো হয়েছিল, তার মধ্যেই একটা পেয়ারা এখনও রয়ে গেছে। আর বাকি দেখো ছোট ছোট পেয়ারা হয়েছে আবার, আর ফুলও হয়েছে নতুন করে। এটা বারো মাস হয় সেই জন্য। আর এই যে এখানে তোমাদের তখন বলছিলাম যে মানি প্ল্যান্ট আছে আরও, তো এটা ছাদে, এটাও এখানে নিচে ছিল আমাদের দোতলায়, তো সেটা এখন অনেকটা বড় হয়েছে, আমি ছাদে রেখেছি। তো তারপরে দেখো নেক্সট আমাদের লেবু গাছটা, লেবু হয়েছে কত মালটা। আর এখানে একসঙ্গে দুটো গাছ রাখা আছে, দুটো গাছেই লেবু হয়েছে।
আর এই গাছে দেখো অনেকগুলোই লেবু হয়েছে। আর এই যে তরুলতা গাছটা অনেক হয়ে গেছে, আরও নিচে নিম গাছ আছে, বাকি অনেকগুলো গাছ আছে, সব গাছের মধ্যে এরকম ধরে নিয়েছে। তো হচ্ছে দেখতে ভালো লাগে, কিন্তু কি বলতো এই সব গাছগুলো অনেক ক্ষতি হয় এর জন্য। আর এই যে এখানে দেখলে এই যে নিচেও লেবু আছে, মাঝে মাঝে ভেতরে ভেতরে আছে কয়েকটা লেবু। তো ওখানে একটা লেবু হয়েছিল, এর আগের দিন তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছিলাম, লেবুটা নিম গাছটা পড়ে লেবুটা পড়ে গেছিলো। তো এখন দেখো এখানে সবেদা গাছটা, সবেদা গাছটা বেশ অনেকটাই বড়, মাঝে মধ্যে ডালগুলো ছেঁটেও দেওয়া হয়। আর যেহেতু ছোট টবটায়, যে টবটায় লাগানো আছে টবটা বড়, কিন্তু গাছের তুলনায় টবটা ছোটই হয়ে গেছে, কারণ গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এখন দেখো গোটা গাছে ফুল ভর্তি। আর কি বলতো এই সবেদা গাছে সবেদা বেশ অনেকবারই হয়েছে, কিন্তু সবেদাটা খুব মোটা হয় না, ঠিক মাঝারি সাইজের হয়। আর তারপরে দেখো নেক্সট এখানে তরুলতা গাছগুলো, যে তার মানে এখানে কয়েকটা সামনে যে কৃষ্ণচূড়া গাছটা আছে সেই গাছের পাতাগুলো ঝরে ঝরে নোংরা হয়েছিল, তো সেগুলো এখানে জড়ো করে রাখা হয়েছিল ঝাঁট দিয়ে। সেগুলো থেকে এখানে বর্ষার সময় যেহেতু গাছগুলো আছে ছাদে, বিছনটা পড়ে পড়ে এত হয়ে গেছে। আর এখানে একটা গোলাপ গাছ, গোলাপ গাছ দুটো একসঙ্গে এনে লাগিয়েছিল ও, তো একটা হনুমানে ভেঙে দিয়েছিল, দিয়ে মরে গেছে গাছটা। আর এই গাছটা তারপরে আবার শুকিয়ে গেছিলো, দিয়ে দেখছি আবার নতুন করে পাতা গজাচ্ছে। আর এটা দেখো কারি পাতা গাছ, গাছটা আগে ছোট ছিল, এখন সুন্দর হয়েছে। আর এই গাছটা কি গাছ তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমি হচ্ছে এনে লাগিয়েছিলাম, কিন্তু আমি জানি না এটা কি গাছ বা কি কাজে লাগে গাছটা। তো তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরপরে দেখাবো আমার জবা গাছগুলো। জবা গাছগুলো একসময় খুব সুন্দর ছিল যখন যত্ন করতাম, কিন্তু এখন যেহেতু যত্ন করতে পারি না, আর দেখেছো গাছগুলো কিভাবে সব পড়ে গেছে, একটুও হচ্ছে পরিষ্কার করতে পারি না, সময় পাই না বাবুকে নিয়ে। আর এখানে চারটে জবা গাছ আছে। তো কি বলতো এই গাছগুলো না আগে আরও অনেক ফুল গাছ ছিল, ফলের গাছও ছিল অনেক। তো সব যেহেতু বাবু পেটে থাকা থেকে ঠিকভাবে যত্ন করতে পারতাম না, তারপরে ও হওয়ার পরে তো আমি প্রায় ছ মাস ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম। তো সেই সময়গুলো মিলে না ওরও ওর বাবারও একা একা অসুবিধা হতো, সেই জন্য গাছগুলো ঠিকঠাক যত্ন করা হতো না, সেই জন্য এরকম অবস্থা হয়ে গেছে। আর এখানে দেখো একটা লেবু আছে।
লেবু গাছটা একটাই লেবু হয়েছে এবার। আর প্রত্যেকবার অনেকগুলো করেই লেবু হয়। এখানে দেখো লেবু গাছ আছে, এটাতেও কয়েকটা লেবু আছে, কাগজি লেবু। তো এই লেবু গাছটার মধ্যে আবার বৃন্দাবন তুলসী গাছ হয়ে গেছে। আর যেমনই এখানে ছাদে আমাদের টাইম ফুল গাছ আর নয়নতারা ফুল গাছ আর এই লতা ফুল আর এই তুলসী গাছ এত হয় না, যে কোনো গাছের মধ্যেই হয়ে যায়। মানে তুলে ফেলতেও মায়া লাগে, আবার রাখাও যায় না, যেহেতু গাছগুলোর ক্ষতি হয় সেই জন্য। আর এখানে ক্যারেটে ক্যারেটেও এই লতা গাছটা হয়ে গেছে, দিয়ে এখানে এইভাবে ছেয়ে গেছে। আর ওই ক্যারেটের মধ্যে ওর বাবা ঝিঙে গাছ লাগিয়েছিল, তো ঝিঙে গাছ তো হলোই না, উল্টে এই লতা গাছ হয়ে গেল, প্লাস ওখানে অনেক তুলসী গাছ হয়ে গেছে, ওই জন্য আর গাছগুলো এ করা যায় না। আর এই যে এখানে নিম গাছটা খুব সুন্দর একদম সোজাভাবে উঠেছিল, কিন্তু নিম গাছটাতেও ওই যে লতা ফুল গাছ উঠে গাছটার এরম অবস্থা হয়ে গেছে। আর এই গাছটা পড়েই সেদিন লেবুটা ছেড়ে গেছে। এখানে একটা বেগুন গাছ হয়েছে, বেগুন গাছটায় মাঝে একটা বেগুনও হয়েছিল, খেয়ালই করিনি, বেগুনটা দেখছি পড়ে আছে, ঝরে গেছে, পড়ে আছে। তারপরে হচ্ছে খেয়াল করছি ওই লেবু গাছ। আর এই যে এই গাছগুলো, এই গাছগুলো হচ্ছে ছিল আমাদের বেডরুমের সামনে দুই পাশে দুটো, এটা একটা ওটা একটা স্ন্যাক প্ল্যান্ট। তো এই গাছ দুটো এখন বৃষ্টি হচ্ছিল বলে এনে এখানে রেখেছিলাম। এটা মিনি বট গাছ, গাছটাও আগে ভালো ছিল, এখন এরম অবস্থায় আছে। আর এই গাছটা আমরা বলি জোয়ান গাছ। এটা কি গাছ? পাত পাতাগুলো হাত দিলে একটু টাচ করলেই জোয়ানের মতো সেন্ট করে। তো তোমরা কি গাছ বলো এটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের ছাদ বাগানের গাছগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। আজকের ভিডিওটা এতটাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।